এরে আল্লাহর বান্দা, আপনারা জানেন দুবাইতে চলছে সেই ভয়ানক ঝড়, এত বেশি প্লাবন, এত বেশি পানি। দুবাই দাম্মাম এয়ারপোর্টে, শারজা এয়ারপোর্টে, আবুধাবি এয়ারপোর্টে এত বেশি পানি, একটা মানুষের কোমর পর্যন্ত এখন পানি। জাহাজ উড়বে তো দূরের কথা, জমিন দিয়ে চলতেই পারে না। কেন এত বৃষ্টি, কেন এত প্লাবন? ওই দেশের সাংবাদিক লিখলো, এই দেশটা তো মুসলিম কান্ট্রি, এই দেশগুলোর মধ্যে নবী রাসূলরা এসেছেন। ইয়ামান বলেন, মিশর বলেন, ফিলিস্তিন বলেন, ইরাক বলেন, এই দেশের মধ্যে একাধিক নবীর জন্ম, ঠিক না ভাই? ঠিক বলেন। ওই দেশে আল্লাহর ঘর, মসজিদ বেশি, মাদ্রাসা বেশি। কিন্তু এক সপ্তাহ আগে ওই দুবাইয়ের মধ্যে মন্দির তৈরি করলো বেধর্মীর বাচ্চারা। নরেন্দ্র মোদী যাইয়া ওই মন্দিরগুলো উদ্বোধন করলো। একাধিক মুসলমানের নাকের ডগায় যেখানে হিন্দুর বাচ্চা হিন্দুরা মূর্তি উদ্বোধন করলো, মন্দির গির্জা চালু করে দিল। আল্লাহর গজব সেখানে আর অপেক্ষা করতে পারে না। আল্লাহর গজব শুরু হয়ে গেল, বাড়ি ঘরগুলো ভেঙ্গে তছনছ হয়ে গেল। ওদের গাড়িগুলো এখন সাঁতার কাটতেছে পানির মধ্যে। এত বেশি পানি, এত বেশি ভয়ানক বন্যা। ওরা বলে আমরা কোনোদিন আমাদের চোখে এত বেশি বন্যা, এত বেশি ভয়ানক দুর্যোগ দেখি নাই। যত বেশি দুর্যোগ ভয়ানক এই মন্দির উদ্বোধন করার কারণে হয়েছে। আল্লাহ বলেন, দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে খালে বিলে যখন আযাব গজব আসে, সব বান্দা হলো তোর হাতের কামাই। আবার নরেন্দ্র মোদীর পাঁচ এই দেশের মধ্যে পড়লো। আল্লাহ তো এই দেশে আযাব ফেলবেই। যে নরেন্দ্র মোদী বাবরি মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছে, আমার আল্লাহ বুঝি তাকে ছেড়ে দিবে মনে করেছেন? না না, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ছাড় দেয় ছেড়ে দেয় না। ফাআলুল লিমা ইউরিদ। জালিম যত বেশি সীমা লঙ্ঘন করবে তত দ্রুত তার পতন ঘটাবেন কে? আরো জোরে বলেন কে? জর্জ ডাব্লিউ বুশ যেমন খারাপ, এই নরেন্দ্র মোদিও তেমন খারাপ। জর্জ ডাব্লিউ বুশ লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছে, আর নরেন্দ্র মোদী কোটি কোটি মুসলমানের বাবরি মসজিদ ভেঙে ইমানটাকে মুসলমানের কাড়িয়ে নিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই।
রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, এই মানুষের ভিড়ে কেহ অন্যের পকেট মারে ভাইরে, অন্যের পকেট মারে। আছে না নাই? তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে হয় মানুষ। আল্লাহ জানে কোন বা পেটে জন্মেছিল যশ বুশ, জন্মেছিল যশ বুশ। কত মানুষের রক্ত খাইল, রক্ত নেশা গেল না। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কিনা? চেহারাটাও দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কাদা ভরা, দিলটা বড় কাদাকার, দিলটা বড় কাদাকার। সেই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ও মুসলমান, ভালো মানুষ যদি পেতে চাও ইসলামের মধ্যে তালাশ করো, ইসলাম ছাড়া ভালো মানুষ আর কোথাও পাইবা না। উবুদু, আল্লাহ বলে ইবাদত করো, ইবাদত করো, আর একজন ভালো নেতাকে সাপোর্ট করো। ভালো নেতা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। আরো আসতে বলেন, ভালো করে কান লাগান। সূরা আল আরব ৮ নম্বর পারা ২০ নম্বর পৃষ্ঠা ৩ নম্বর লাইনের ৮৩ নম্বর আয়াত। আল্লাহ বলে দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার কপাল হবে ভালো। আমার নবী এমন নেতা ছিল, ৬৩ বছর জিন্দিগিতে আমার নবী একটা মিথ্যা বলেছেন বলেন? আমার নবী তো সেই নেতা যার কাছে ইহুদি বেঈমানরা আমানত রাখত।
আজকে মুসলমানরা রাজনীতি করতে চাইলে বেঈমানরা জানি কেমন কেমন করে, হুজুররা রাজনীতির কথা বললে কেমন কেমন জানি কয়, হুজুর আপনি ওয়াজ করবেন, হুজুর আপনি ইমামতি করবেন, রাজনীতির কথা বলবেন না। ওরে ভাই, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমি তাহাজ্জুদ পড়ি, আমি আউয়াবিন পড়ি, আমি ইশরাক পড়ি, আমি মাদ্রাসার চাকরি করি, আমি এক মাদ্রাসার প্রিন্সিপাল। আমি যদি রাজনীতির কথা বলতে না পারি, তোমার রাজনীতির নামও মুখে নেওয়া যাবে না। কারণ আমি প্রস্রাব কইরা পানি নেই, তুমি প্রস্রাব কইরা অনেক সময় পানি লাও না। তবে আমাকে রাজনীতি যদি করতে হয়, আমি মদিনাওয়ালা নবী রাজনীতি করব, আমি বাংলাদেশের নাপাক রাজনীতি করতে চাই না। ঠিক কিনা বলো? যেই রাজনীতি কোরআনের পাখিকে ফাঁসি দেয়, সেই রাজনীতির গোষ্ঠী আমরা কিলাই না। কথা কয় না? ওরে কথা বুঝে গেছে আপনারা, মানুষ সুবিধার না। কোরআনের আইন, কোরআনের দল যদি করতে না পারেন, আপনার নামাজ রোজা কবুল হবে না। ইসলামী আন্দোলন যারা করবেন না, এটা ঘোরে কেন ওইদিকে, এই টাইট কর না। ভাইরা আমার, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দেয়, আল্লাহ বলে এরা মরা নয়, এরা হলো জিন্দা। এই জিন্দাদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। দল করতে হবে ইসলামের দল, কোরআনের দল। যত বাধা আসবে, যত বিপদ আসবে, তত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের সিঁড়ির কাছে পৌঁছাইয়া দিবে। বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো দল করবে, আল্লাহ বলে তারা দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দল করা লাগবে কার? আল্লাহর। আল্লাহর দলের নাম কি? আরো জোরে, ঘুমায় ঘুমায়। আল্লাহর দলের নাম কি? জোরে বলেন। আল্লাহর দলের নাম ইসলাম। ইসলাম করলে মানুষ আপনাকে পাগল বলবে, ইসলাম করলে মানুষ আপনাকে রাজাকার বলবে, ইসলাম করলে, ইসলামী দল করলে মানুষ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে। ভাইজান, হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, ইসলামের জন্য যদি মার খান, এই মার হবে জান্নাতে যাওয়ার ওসিলা।
আমার নবী 63 বছর জিন্দেগিতে একটাও মিথ্যা বললেন না। এতক্ষণ এটা বুঝিস নাই? ভাইরা আমার, ভালো করে বুঝবেন, ভালো করে কান লাগাবেন। দল যদি করতে হয় কিসের দল করবেন? আরে কথা কয় না, ইসলাম দলটা কার? হুজুর আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি। আওয়ামী লীগ বিএনপি যা করবেন এগুলো দুনিয়াদার, এই দল করে আল্লাহর জান্নাত যাওয়া যাবে না। কারণ আওয়ামী লীগের লোকেরা অনেক দল করতে যাইয়া নামাজ পড়তে পারে না। যেই দলের মধ্যে নামাজের কোনো কর্মসূচি নাই, ওই দল হলো জাহান্নামী দল। ভালো করে বুঝে নেবেন, ভালো করে। হ্যাঁ, আওয়ামী লীগ করেন, পাঁচ ওয়াক্ত পড়েন, বুঝবেন আপনার ভিতর ইসলাম আছে। আওয়ামী লীগ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আলেমদের উপর নির্যাতন মেনে নেন না, মিথ্যা মামলা মেনে নেন না, আল্লাহর কসম আপনার ভিতর ইসলাম আছে, আপনি ইসলাম পালন করেন। কিন্তু আপনি মুখে মুখে ইসলাম ভালোবাসেন, আলেমদের ফাঁসি চান, নবীর ইজ্জতের বিরুদ্ধে কলম চালান, নিশ্চিত লিখে নেন আপনি হলেন আবু জেহেলের খালাতো ভাই, ঠিক কিনা?